হাই নাকি হ্যালো, কোনটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করব বুঝতে পারছি না। তো হ্যালো, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ দেখো একদম আমি পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আজ যাচ্ছি বিয়ের বাড়ি। আজ বিয়েটা কার জানো? আজ আমার বান্ধবীর বিয়ে। বান্ধবী বলতে খুব স্পেশাল একজন বান্ধবী, কারণ ওর সাথে আমার একদম ছোটোবেলা থেকে পরিচয়। মানে আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমরা ক্লাস ফাইভ টু টুয়েলভ একসাথেই পড়তাম। তা বাদেও কলেজ লাইফে একসাথে ছিলাম, একই কলেজে পড়তাম, এরকমভাবে ওর সাথে কিছু আমার বহুত দিনের পরিচয়। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি বান্ধবীর বিয়েতে। আজ কিন্তু একটা মুসলিম ব্রাইড তোমাদেরকে দেখাবো। তো মুসলিম বাড়ির বিয়ে কেমন হয় সেটা তোমরা আমার ভিডিওতে আজকে দেখতেই পাবে। তো আমি আসা মাত্রই ও এত আপ্লুত আমাকে দেখে, মানে ও আর আমি দুজনে পুরো দুজনকে জড়িয়ে ধরলাম সঙ্গে সঙ্গে। আর যিনি মেকআপ ম্যান ছিলেন ওর, তো যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন তিনিও আমার খুবই পরিচিত একজন, খুবই কাছের একজন। তো আমি গিয়েই তো পুরো চমকে গেলাম যে মেকআপ আর্টিস্ট আমার বান্ধবীর বিয়েতে, মানে আমার এত কাছের এক বান্ধবী, তার বিয়েতে আমার কাছের মেকআপ আর্টিস্ট। তো আমি দেখে খুব ভালো লাগলো আর কি। তো এখানে দেখো ওকে ক্ষীর খাওয়াচ্ছে, মানে মুসলিমদের মধ্যে তোমরা তো জানোই যে একটা ক্ষীর খাওয়ানোর রিচুয়ালস থাকে।
দেখা সেই জন্য তাড়াতাড়ি দেখার খোঁজ। আমার বলবে তখন ফটোফট সব বলবে।
তো আগে খাওয়ায়নি ক্ষীর, মানে সকালের দিকটাতে হয় এটা খুব সম্ভবত। তো সকালে হয়নি, সেটা এখন হচ্ছে। ওর যেহেতু পায়েস ভালোবাসে না, সেই জন্য ও কেকের ব্যবস্থা করেছিল, তো কেকটাকে সবাই খাওয়াচ্ছিল আর কি। তো ওখানে গিয়ে আরও অনেক পরিচিত বন্ধু বা বান্ধবীদের সঙ্গে দেখা হলো। তো গিয়ে দেখি বেশ ভালোই ডেকোরেশন করেছে। আর যেহেতু আমি অনেক তাড়াতাড়ি গেছিলাম, মানে ও আমাকে বলেছিল তুই একটু তাড়াতাড়ি আসিস, তুই পাশে থাকলে আমার খুব ভালো লাগবে আজকের দিনে। তো ওর সঙ্গে সঙ্গে অনেকক্ষণ ছিলাম। এখানে দেখো ওর ফটোশ্যুট হচ্ছে। তা ও খুব ঘাবড়ে যাচ্ছিলো জানো, মানে ও বলছিল আমি না পোজ দিতে পারি না। তো যিনি আর কি ফটোগ্রাফার ছিলেন উনি আমার এক বন্ধু আর কি, সেও আমার স্কুল ফ্রেন্ড, তো তার সাথেই কাজ করে। তো এখানে দেখো ফটো টটো ওর কিছু তোলা হয়ে গেলেও সঙ্গে সঙ্গেই আমি ছিলাম বেশিরভাগ সময়টাই ওদের বাড়িতে যতক্ষণ ছিলাম। তো ওখান থেকে আমার গলার অবস্থা খুব খারাপ ছিল সেই দিন, খুব ঠান্ডা লেগেছিলো, সেই জন্য কফি আর পকোড়া নিতে এসেছিলাম একটা। আমি না ওদিনকে ওদের বাড়িতে চারখানা কফি খেয়েছি জানো। আমি এদিকে ওদিকে যাই করছিলাম না কেন, তার মধ্যে বেশিরভাগ সময়টাতেই ওর পাশে পাশে থাকছিলাম। ও আমাকে বারবার বলছিল তুই আমাকে রেখে যাস না, আমাকে রেখে যাস না, আমার খুব নার্ভাস লাগছে আজকে, তুই পাশে থাকলে আমার ভালো লাগবে। আর তাছাড়া ওর বাড়ির যারা আছেন, ওর দিদি কিংবা ওর মা কি কাকিমা, ওনারা ওই দিনকে খুবই ব্যস্ত ছিলেন, সেই জন্য টাইম দিতে পারছিল না। আমি তো বেশিরভাগ সময়টাতেই থাকছিলাম। তো ওখানে বরের এন্ট্রি হচ্ছিলো আর কি, মানে বর যখন ঢুকছিল সেই সময়টাতে দেখলাম ওদের মধ্যে সবাই গিয়ে ওই কোলে টোলে করে নিয়ে আসে, গেট ধরেছে দেখো এখানে সবাই, সব শালিরা। তো আমি পিছন দিকেই দাঁড়িয়েছিলাম। আর ওই টাইমটাতে দেখলাম দুধ মিষ্টি এগুলো খাওয়ায় শাশুড়ি যেদিন যিনি থাকেন আর কি, মেয়ের মা, তা উনি আর কি খাওয়ালেন। খাইয়ে এই যে আমাদের দাদা, দাদার এন্ট্রি হলো, আমাদের জামাই রাজা। তো জামাই রাজাকে হাত ধরে দেখো ওর বাড়িরই কয়েকজন হবে, আমি ঠিক চিনি না কে উনি, তো ঘরে নিয়ে গেল। আমি আবার উপরে চলে আসলাম, কারণ ও আমাকে বারবারই বলেছিল তুই বেশিক্ষণ নিচে থাকিস না।
আমি আবার চলে এলাম ওর কাছে, এসে দেখি যে আর কি বরযাত্রীর কিছু মানুষজন ওনারা এসছেন। আর সবথেকে ওদিনকে খারাপ লাগার বিষয়টা, একটা জিনিস আমার খুব খারাপ লাগছিল যে যিনি ক্যামেরাম্যান ছিলেন ওর না চারবার লাইট কেটে গেছে, মানে ওদের প্লাকের কিছু একটা প্রবলেম ছিল, চারবার লাইট কেটে গেছে, মানে ভালো করে ফটোটা তুলতেই পারছিল না। তো এখানে দেখো ক্যামেরাম্যান আর কি ফটো তুলছে। এই যাকে দেখছো সাদা শার্ট পরা, ও আমার ও আমার কলেজ ফ্রেন্ড। আর সবথেকে বড় কথা ও আমার বরের কলিগ। তো এ হচ্ছে আমার আর একটা বান্ধবী, এও আমার স্কুল ফ্রেন্ড। তো সব বন্ধুবান্ধব একসঙ্গে দেখা হলে যা হয়। তো ও আর আমি দুজন মিলে আর কি কটা ফটো তুলছিলাম আমার ফোন ক্যামেরাতেই। আর পাশে যাকে দেখছো উনি হচ্ছেন মেকআপ আর্টিস্ট, যে আজকে ওর ফটো তুলেছে। তো আমরা দুজন একটু খুনসুটিও করছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, একটু রাত হয়ে গেল, আর ছেলেকে তো বাড়ি রেখেই গেছিলাম, সেই জন্য আমি খেতেও বসে গেলাম। তো এই হচ্ছে ওদের বিয়ের মেনু কার্ড। তো খেতে বসে দেখি আমার খাওয়ার টেবিলের অপোজিটে আমার এক বন্ধু তার বউ আর বাচ্চাকে নিয়ে বসেছে খেতে। তো চারিদিকেই আজকে শুধু বন্ধু আর বান্ধবী। তো দেখো ওদের কিন্তু মেনু বেশ ভালোই ছিল। এখানে আমাকেই আর কি দিয়েছে, খুব সম্ভবত পটল চিংড়িটাই খাচ্ছিলাম সেই সময়। তারপর দিয়েছিল কাতলা মাছের দই কাতলা আর কি, এরকম কিছু একটা হবে, খেয়াল নেই যদিও। আর এটা হচ্ছে মাটন। মাটন কিন্তু অঢেল দিয়েছে ওদের বাড়িতে, প্রচুর প্রচুর মানুষকে প্রচুর সেধেছে খাওয়ার জন্য। খুব ভালো ছিল অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, খাবারগুলো খুব টেস্টি ছিল। আর মিষ্টি নিয়ে তো কোনো কথাই নেই, মিষ্টিগুলোও কিন্তু খুব টেস্টি মিষ্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে খেতে। খাওয়ার ব্যাপারটা খুবই আর কি জমে গেছে একদম, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল সেই সময়। তো আমি বাড়িতে চলে আসবো সেই সময় আর কি দাদাকে, মানে ওর বরকে বললাম, দাদা একটু তাকাও আমার বোনের দিকে, ক্যামেরাতে একটু হাই করে দাও। তো ওর বর সেই সময় আর কি ইয়ে করছিল। আর একটা বিষয় যেটা আমি একটা জিনিস মিস করে আছি, সেটা হচ্ছে আমার খুব ওদের বিয়ে পড়ানো যে জিনিসটা, মানে কবুল বলে যে টাইমটায়, ওটা দেখার ইচ্ছা ছিল। আমি যে টাইমেই খেতে গেছি সেই টাইমটাতেই বিয়েটা হয়ে গেছে, যেহেতু ওদের বিয়েটা হতে খুব একটা টাইম লাগে না, তো সেই সময় বিয়ে হয়ে গেছে। আমি এসে শুনলাম যে বিয়ে হয়ে গেছে, ওকে আবার উপরে নিয়ে চলে গেছে, ওর বর নিচে একা একা বসে আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।